রাউৎখন্ড মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে চুরির ঘটনায় নিন্দা গ্রামবাসীদের, তদন্তে জয়পুর পুলিশ প্রশাসন। ভয়াবহ চুরির ঘটনায় এখনও সুরাহা করতে পারলেন না পুলিশ প্রশাসন, এমনটাই অভিযোগ জয়পুর ব্লকের রাউৎখন্ড মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষা সম্প্রসারকের। জানতে পারা গিয়েছে, সতেরোই ফেব্রুয়ারির রাতে যখন জয়পুর ব্লকের সবাই হাতির আতঙ্কে ভুগছিলেন, ঠিক তখনই নাকি রাউৎখন্ড মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের কিচেন হলের বেশ কয়েকটি জিনিস চুরি করে দুষ্কৃতীরা। ভেঙে দেয় জলের কল, ভাঙচুর চালায় কিচেন হলে, চাবি তালা ভেঙে। জানতে পারা গিয়েছে, গত দশ বছর আগেও ঘটেছিল একটি বড় মাপের চুরির ঘটনা। সেবার চুরি হয়েছিল দুটি কম্পিউটার সহ একাধিক জিনিস, যার তদন্তভার নিয়েছিলেন ব্লক প্রশাসন, কিন্তু এখনও কোনো ফল হয়নি এবং জানতেও পারা যায়নি কেসের আপডেট। ধরা পড়েনি কোনো দুষ্কৃতী। স্থানীয়দের অনুমান, স্কুলের দেওয়াল টপকেই এবার হয়েছে চুরি এবং ভাঙচুর। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন গ্রামের সচেতন বুদ্ধিজীবী মানুষরা। গতকাল অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারিতে ঘটে যাওয়া ঘটনায় জয়পুর ব্লক প্রশাসন সরজমিনে তদন্ত করে গিয়েছেন, কিন্তু এখন দেখার বিষয় এবারে কি চোর ধরা পড়বে নাকি আগের মতোই চাপা পড়ে থাকবে ফাইলে, প্রশ্ন থেকেই যাচ্ছে। চলুন স্থানীয় মানুষ ও শিক্ষা সম্প্রসারক বিশ্বাসবাবু কি বলছেন এই বিষয়ে শুনব বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই যে জলের ট্যাপ একেবারে কিন্তু ভেঙে দিয়েছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ক্যামেরায়, একেবারে সরাসরি দেখুন। এটা হচ্ছে রাউৎখন্ড মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের যে পরিস্থিতি, এর পরবর্তী মানে পূর্ববর্তী বছর অর্থাৎ দশ বছর আগে কিন্তু দুটো কম্পিউটার সহ একাধিক ঘন্টা জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে স্কুল থেকে, এবং সেখানে প্রশাসনেরও একটা অনীহা রয়েছে, কারণ এখনো পর্যন্ত আমরা যেটা শুনলাম যে এখনো পর্যন্ত তদন্ত করে বের করতে পারেননি দশ বছর আগেকার একটি চুরির কেস। তাহলে বুঝতেই পারছেন যে কি অবস্থা হচ্ছে এই স্কুলের। শুধুমাত্র শুধুমাত্র অক্ষত অবস্থায় রয়েছে এই ট্যাপটি, যেখানে আপনার রয়েছে এখানে উনুন দেখতে পাচ্ছেন, মিড ডে মিল রান্নার জন্য যে উনুন, সেই উনুনের পাশের যে ট্যাপ সেটি মাত্র ভালো আছে, একেবারে ক্ষয়ক্ষতি করেনি এটাতে। কিন্তু বারবার কিন্তু একই অভিযোগ উঠে আসছে এই বিদ্যালয় থেকে যে তাদের কিন্তু স্কুল থেকে চুরি হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের জিনিস এবং ভেঙে দেওয়া হচ্ছে জলের ট্যাপ। দেখতে থাকুন নিউজ টেন বাংলা।
গতকাল সতেরো দুই দু হাজার চব্বিশ সাল শনিবার রাত্রে কিছু দুষ্কৃতী স্কুলের মধ্যে ঢুকে জলের কল, ছটি জলের ট্যাপ ভেঙে দিয়েছে এবং মিড ডে মিল যে ঘর, মিড ডে মিল জিনিসপত্র রাখা হয় সেই যে ঘর ভেঙে মিড ডে মিলের আসবাবপত্র কিছু চুরি করে নিয়ে গেছে। অ্যালুমিনিয়ামের জিনিসগুলি সবই গেছে, শুধু লোহার জিনিসগুলি রয়েছে। এবং ইতি এর পূর্বেও হয়েছে, প্রায় দশ বছর আগে আমাদের স্কুলে দুটি কম্পিউটার ছিল প্রিন্টার সহ, সেগুলিও চুরি গেছে। আমরা যথারীতি থানায় ডায়েরিও করেছিলাম এবং আজকেও আমি এইবারে যাব, গিয়ে থানায় ডায়েরি করব এবং বিডিও সাহেবকেও আমি এটা অবহিত করব আর কি। এবং আমি না এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা পাইনি, মানে কোনোভাবেই কোনো দোষী ধরা পড়েনি বা আমরা চুরি যাওয়া জিনিসও ফেরত পাইনি। কিন্তু আমাদের ফর্মালিটি এটা করতেই হবে, থানায় ডায়েরি না করলে তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কিছু মৌখিক বললে কোনো কিছু গ্রাহ্য হবে না, তাই আমাদের একটা জেনারেল ডায়েরি করতেই হবে। জয়পুর থানায় গিয়ে আমি করব স্কুলের তরফ থেকে। এবং আমি খবর পেয়েছি সাড়ে নটায় এবং আমি যথারীতি সাড়ে দশটার মধ্যে আমি স্কুলে এসেছি। আমার বাড়ি একটু দূরে, তা সত্ত্বেও আমি এসেছি এবং সেক্রেটারিকেও অবহিত করেছি, উনিও মতামত দিয়েছেন যে থানায় ডায়েরি করার এবং সেটা বিডিও সাহেব এবং মিড ডে মিল দপ্তরেও জানাতে হবে। হ্যাঁ, আমাদের এই নিয়ে। এবং স্বয়ম্বর গোষ্ঠীকেও আমি ডেকেছি, কারণ কী কী জিনিস সেখানে ছিল তারা ভালো বলতে পারবে। হুম, খুঁটিনাটি বড় জিনিস ওগুলো তো আমাদের মিড ডে মিল দপ্তর থেকে দিয়েছিল। ওর মূল্যটা বাজার মূল্য দেখতে গেলে প্রায় পাঁচ হাজার টাকার জিনিস তো হবেই। এবং জলের ট্যাপ কল বাগাতে গেলেও এক একটা ট্যাপ ধরুন ছ সাতটা ট্যাপ ভেঙেছে, সেগুলো মিনিমাম দু আড়াই হাজার টাকা খরচা হবে। কম্পিউটার দুটি ছিল আমাদের কেনা পঞ্চাশ হাজার টাকায়, তার সাথে সাথে স্কুলের ঘড়ি, ঘন্টা দেওয়ার যে ঘন্টাটা, ওজন, ওয়েট মেশিন, এরকম কিছু কিছু ছোটো ছোটো জিনিস আমাদের চুরি গিয়েছিল। না, সেভাবে তো আমরা কিছু সন্দেহ কাকে করতে পারছি না কাউকে, কারণ আমাদের স্কুলটা একদম ফাঁকা জায়গায় এবং সেইভাবে তো আমাদের অভিভাবকদের সাথেই যোগাযোগ থাকে, এমনি অন্যান্য এখানে মার্কেটও নেই, কোনো কিছু ইয়ে নেই, তাই আমরা কাউকে সন্দেহের তালিকায় রাখছি না। না, গ্রামবাসীদের যেহেতু এটা শিক্ষা প্রতিষ্ঠান, তারা কোনো মতেই এটা করবে না। তারা কারণ এই স্কুলে তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে এবং তারা এটা জমি দান করেছে, করে এই স্কুলটা তৈরি করার সহযোগিতা করেছে। আমি নিজে দেখেছি তো দু হাজার পাঁচ চার পাঁচের সময় যে স্কুলটা তৈরি হয়, তখন এই যে জমিগুলো এগুলো সব কৃষি জমি ছিল, সেই স্থানীয় লোকেরাই কিন্তু এই জমিগুলোকে তারা স্কুলকে দান করেছে বিদ্যালয়টি প্রতিষ্ঠা মানে প্রতিষ্ঠা করার জন্য। তাপসকান্তি বিশ্বাস, আমি এই মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের একজন শিক্ষা সম্প্রসারক।
আহ, এই তো রাউৎখন্ড আহ, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, আহ, আমরা এখানেরই আহ, পাশাপাশি বাসিন্দা। আহ, আমরা যতদূর জানি যে আহ, গত দশ বছর আগেও এরকম ঘটনা ঘটেছে এখানে। হ্যাঁ, স্কুলের ঘন্টা চুরি, কম্পিউটার চুরি, এছাড়াও গাছ ডাল এরকম ভাঙাভুঙি অনেক কিছু আহ, ঘটনা ঘটেছে। আহ, তো তখন উম, পুলিশের কাছে আহ, রীতিমতো অভিযোগ করা হয়েছিল, আহ, তাতে কোনো সুরাহা মেলেনি। আহ, তবে আজকের দিনে দাঁড়িয়ে ওই দু হাজার চব্বিশ সালে আজকের দিনে দাঁড়িয়ে ওই কলের পরিস্থিতি দেখুন, ভাঙাভুঙি হয়েছে। আহ, আহ, পুলিশ এসেছিলেন, জয়পুর থানার পুলিশ এসেছিলেন, আহ, তো তারা তদন্ত করে গেছে। আহ, তো আমরা আশাবাদী যে পরবর্তী ক্ষেত্রে আহ, এইরকম ঘটনা আর ঘটবে না। হ্যাঁ, পুলিশ তার আহ, বিরুদ্ধে হ্যাঁ যথেষ্ট ব্যবস্থা নেবে, এটাই আমরা আশাবাদী। আমরা এই এলাকার মানুষ।
আপনাদের কি কাউকে সন্দেহ হয়?
না, আমাদের সন্দেহ বলতে সেরকম কিছু সন্দেহ নেই, সন্দেহের চোখে কাউকে দেখতে পাচ্ছি না। তবে আমরাও তো সব নিজেদের কর্মের মধ্যে ব্যস্ত থাকি, তো তার মধ্যেও যে এরকম ঘটনা ঘটছে এটা এটা খুব নিন্দনীয়।
আপনার নাম?
আমার নাম আরজুদ্দিন খান।
আপনার?
আমার নাম নজরুল শেখ, বাড়ি রাউতখন্ডে।
বাড়ি?